এখন দেখো আমরা পঞ্চম শ্রেণীর পনেরো পৃষ্ঠার দশ নম্বর অঙ্কটা সমাধান করব। দশ নম্বর অঙ্কটা আমাদের কি দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া আছে, দেখো একটু আমরা পড়ে নিব। এখানে বলছে যে শফিক সাহেব তার নিজ গ্রামের দরিদ্র মানুষের মাঝে সাতশো পঞ্চাশটি পাঁচশো টাকার নোট দান করলেন। তিনি মোট কত টাকা দান করলেন? আচ্ছা, এখানে আমাদেরকে কি দেওয়া আছে আমরা একটু আহ দেখো একটু আগে নোট করে রাখবো একটু। এখানে দেওয়া আছে শফিক সাহেব তার নিজ গ্রামের দরিদ্র মানুষের মাঝে সাতশো পঞ্চাশ মানুষের মাঝে সাতশো পঞ্চাশটি পাঁচশো টাকার নোট দান করছে। তাহলে কয়টি দান করছে আর কি কয়টি করে দান করছে? পাঁচশো সাতশো পঞ্চাশটি। মোট দান করছে হচ্ছে সাতশো পঞ্চাশটি নোট। আর কয় টাকার নোট দান করছে? পাঁচশো টাকার নোট। তাহলে পাঁচশো টাকার নোট একটি একটি করে দান করছে এবং কতটি মোট দান করছে? সাতশো পঞ্চাশটি। একটা পাঁচশো টাকার নোট দান করছে, এইভাবে একটা পাঁচশো টাকার নোট করে কয়টা মোট নোট দান করছে? সাতশো পঞ্চাশটি। তাহলে এখন আমাদের একটা করে পাঁচশো টাকার নোট মোট সাতশো পঞ্চাশ বার যদি দেওয়া হয় তাহলে মোট কত টাকা দেওয়া হচ্ছে? আমাদের কিন্তু মোট টাকার পরিমাণ বের করতে হবে। মোট টাকার পরিমাণ মোট টাকার পরিমাণ বের করতে গেলে কিন্তু আমাদের গুণ করা লাগে। আমাদের যদি আমরা দেখছি যদি মোট টাকার পরিমাণ বা মোট জিনিসের পরিমাণটা দেওয়া থাকে আর আমাদের এক একটি বা মোট কতটি করা যাবে এরকম বের করা লাগে, তাহলে আমাদের ভাগ করা লাগে। মোটের পরিমাণ দেওয়া থাকলে আমাদের ভাগ করা লাগে, আর মোট পরিমাণটা যদি আমাদের বের করা লাগে তাহলে আমাদের গুণ করা লাগবে। অর্থাৎ এখানে একটি পঞ্চাশ টাকার নোট করে দান করে এবং মোট দান করছে সাতশো পঞ্চাশটি, তাহলে মোট টাকার পরিমাণ আমাদের বের করতে হবে এবং আমাদের এই ক্ষেত্রে গুণ করা লাগবে। যখনই আমাদের মোট গুণ করা মোট টাকার পরিমাণ বের করা লাগবে তখনই কিন্তু আমাদের গুণ করা লাগবে। তাহলে দেখো এখানে আমরা এবার অঙ্কটা সমাধান করব। আমরা প্রশ্নটা দেখতে পাচ্ছি, দেখো স্ক্রিনে দেওয়া আছে। আমি এখান থেকে কথাটাকে সাজায় লিখতেছি। আহ এখানে বলা আছে শফিক সাহেব তার নিজ গ্রামের দরিদ্র মানুষের মাঝে সাতশো পঞ্চাশটি পাঁচশো টাকার নোট দান করেন। তাহলে আগে লিখবো তিনি দান করেন কত টাকার নোট, তিনি দান করেন পাঁচশো টাকার নোট। তাহলে তিনি দান করেন কি এক একজনকে পাঁচশো টাকার একটা করে নোট দান করছে। আচ্ছা, এখন মোট দান করছে কতটি? মোট দিছে মানে মোট দান করে সাতশো পঞ্চাশটি নোট।
তাহলে তিনি দান করেন হচ্ছে পাঁচশো টাকার নোট এক একটা, এবং মোট দান করছে সাতশো পঞ্চাশটা, অর্থাৎ সাতশো পঞ্চাশটা পাঁচশো টাকার নোট দান করছে। তাহলে মোট টাকার পরিমাণ কত হবে? মোট টাকার পরিমাণ, মোট টাকার পরিমাণ বের করতে গেলে আমাদের গুণ করা লাগবে। তাহলে সাতশো পঞ্চাশটি দিছে এবং পাঁচশো টাকার নোট দিছে, তাহলে সাতশো পঞ্চাশ গুণন পাঁচশো, এখান থেকে দেখো সাতশো পঞ্চাশ গুণন পাঁচশো, তাহলে এটা কিন্তু আমরা খুব সহজভাবে গুণ করতে পারি। সাতশো পঞ্চাশে একটা শূন্য আছে দেখো, আর পাঁচশোতে দুইটা শূন্য আছে, আমরা সাইডে রাখলাম। আমরা কিন্তু এই প্রক্রিয়ার গুণটা শিখছি যেখানে আমাদের আহ সংখ্যার ডান পাশে যতগুলো শূন্য থাকে সেই শূন্যগুলো আমরা ডান পাশে রেখে বাকি যে অঙ্কগুলো থাকে সেগুলো গুণ করবো। সাতশো পঞ্চাশে একটা শূন্য আছে ডান পাশে রাখলাম, পাঁচশোর মধ্যে দুইটা শূন্য আছে আমরা ডান পাশে রাখলাম, শুধু পাঁচকে আমরা নিলাম। তাহলে এখন আমরা গুণ করবো, পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর হাতের দুই যোগ করলে সাঁইত্রিশ। আর এই যে এখন মোট তিনটা শূন্য আছে, তিনটা শূন্য এখানে দিয়ে দিলেই কিন্তু আমাদের মান চলে আসবে। তাহলে তিন সাত পাঁচ শূন্য শূন্য, এটাই কিন্তু আমাদের মোট টাকার পরিমাণ। এখান থেকে দেখো, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এখান থেকে কি করা লাগবে আমি আবার একবার বলতেছি, যদি কতগুলা নোট দান করছে দেওয়া থাকে এবং কত টাকার নোট দান করছে এটা দেওয়া থাকে, কত টাকার নোট এবং কতটি দান করছে দেওয়া থাকে এবং মোট টাকার পরিমাণ বের করতে বলা হয়, তাহলে আমাদের গুণ করা লাগবে। যে কোনো সময় আমাদের মোট হিসাবটা বের করতে বললে, অর্থাৎ সমস্ত কিছুর সমষ্টি মোট টাকার পরিমাণ বের করতে বললে, মোট জিনিসের পরিমাণ বের করতে বললে কিন্তু আমাদের গুণ করা লাগবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। এটা একটু নোট করে রাখবে, যখন তোমরা নিজেরা করবে তখন এটা দেখে তোমরা করতে গেলে খুব সহজেই তোমরা সমাধানগুলো করতে পারবে।